Hello friends, welcome back to my channel, welcome to my new another video. তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, আমি তোমাদের সাথে কিছু একটা শেয়ার করতে এসেছি। তো আজকে আমি শেয়ার করব JRBT Group-D interview সম্পর্কে যাবতীয় তথ্য। তো আমার ইন্টারভিউ ছিল ছাব্বিশে ডিসেম্বর, আর ইন্টারভিউ আমি দিয়েছিলাম আফটারনুন, মানে একটা সময় আমার রিপোর্টিং টাইম ছিল। তো আমি বাড়ি থেকে গিয়েছি সাড়ে বারোটা নাগাদ, আর শ্রম ভবনের বাইরে দাঁড়িয়েছিলাম। একটা সময় গেট ওপেন হয়েছে, তারপর ভেতরে গিয়েছি। শ্রম ভবন তো তোমরা চেনোই, অফিস লাইন, শিক্ষা ভবনটা পার হয়ে রয়েছে শ্রম ভবন। তো গেলাম, ফাইল টাইল নিয়ে গিয়েছি। তো যাবার পর দুটো লাইন ছিল, একটা ছিল মেল আর একটা ছিল ফিমেল। তো দু সাইডের লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। এরপর আমাদের একজন স্যার এসছে, মানে শ্রম ভবন থেকে একজন স্যার এসছে, উনি এসে ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন দিয়েছেন যে ঘড়ি, তারপর মোবাইল, তারপর ছেলেরা বেল্ট, এগুলি কিছু নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না, এগুলি বাইরে রেখে যেতে হবে। তো উনি বলেছেন যদি কারোর গার্জিয়ান থাকে, বাড়ির লোক, তাহলে ব্যাগগুলি দিয়ে দাও, নয়তো ভেতরে একটা রুম আছে, ওখানে সবাই ব্যাগ যা যা আছে জিনিসপত্র রেখে তারপর যেতে হবে। তো আমার বাড়ির লোক ছিল, আমি দিয়ে দিয়েছিলাম। তারপর একটা সময় গেট ওপেন হয়েছে, তো ভেতরে যাবার পর সামনে দুটা বড় বড় বোর্ড লাগানো ছিল, এর মধ্যে নাম, বাবার নাম আর রোল নাম্বার লাগানো ছিল। বোর্ড ছিল পনেরোটা বোর্ড, ঠিক আছে? তো ওয়ান টু করে সিরিয়াল ওয়াইজ পনেরোটা বোর্ড ছিল। তো তারপর আমি তো আমার নাম খুঁজে পাচ্ছি না, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার করে সবকটা বোর্ড দেখলাম। আমি তো ভাবছি ভগবান, শিওর আমার নাম নেই। তারপর শেষে গিয়ে পনেরো নাম্বার যে লিস্টটা ছিল, ওখানে দেখি যে বোর্ড নাম্বার ফিফটিনের লাস্টে আমার নাম আছে। তো দেখলাম, তারপর যা যা ডকুমেন্টস তো তোমরা জানো কি কি নিতে হবে, দু কপি করে তো জেরক্স আর বাকি অরিজিনাল। তো দেখে তারপর আমি গেলাম পনেরো নম্বর বোর্ডের ওখানে। তো গিয়ে দাঁড়ালাম। তো আমার আগে দুজন ছিল, তো ওরা ভেরিফাই করলো ওদের ডকুমেন্টস, তারপর আমি গেলাম। তো ডকুমেন্ট যা যা ছিল দু কপি করে সব দিয়েছি, ওরা সিল মেরেছে, আমার অ্যাড্রেস সবকিছু লিখেছে। লেখার পর তারপর আমাকে একটা স্লিপ দিয়েছে। তো এখানে একজন আবার লোক দাঁড়িয়েছিল, উনি বলেছেন যে তোমার কত নাম্বার? আমি বললাম যে পনেরো নাম্বার। তো বললো ঠিক আছে উপরে যাও, থার্ড ফ্লোরে ছিল, শ্রম ভবনের থার্ড ফ্লোরে ছিল ফিফটিন নাম্বার বোর্ড। তো গিয়েছি, তো ফিফটিন নাম্বার বোর্ডের এখানে পনেরোটার মতো চেয়ার ছিল, মানে একটা রুমের আন্ডারে বলতে পনেরো নাম্বার যে বোর্ডটা আছে ওই বোর্ডের যেখানে ইন্টারভিউ হবে তার বাইরে পনেরোটা চেয়ার আছে, ওখানে আমরা বসবো যারা একই জায়গায় ইন্টারভিউ দেবে। তো আমি তিন নাম্বারে ছিলাম। তারপর তো ওয়েট করছি, তখন ছিল লাঞ্চ ব্রেক ছিল, দুটোর সময় তো শুরু হবে, তো লাঞ্চ ব্রেক ছিল, ওয়েট করছি কখন আসবে, খুবই টেনশন হচ্ছে কারণ ফার্স্ট টাইম আমি ইন্টারভিউ দিতে গিয়েছিলাম। তো যাই হোক, তারপর অবশেষে আমার আগে একজন মহিলা ছিল, তারপর একজন পুরুষ লোক ছিল, তারপর আমি গেলাম।
তো গিয়ে দেখলাম রুমটার মধ্যে পাঁচজন ছিল প্যানেল মেম্বার। তো একজন চেয়ারম্যান ছিলেন, একজন ছিলেন ট্রাইবেল, আর বাকিরা বাঙালি ছিলেন। তো গিয়ে বসলাম, আমি স্লিপটা দিলাম ওদেরকে। তো আমি প্রথমে বললাম যে স্যার আসতে পারি? আমি বাংলাতে শুরু করেছি, কারণ ইংলিশ পারবো না, সেই কারণে আমি বাংলাতে শুরু করেছি। তো বললো হ্যাঁ আসো। তারপর বললো বসো। বললাম ওকে thank you sir. তো বসার পর আমি স্লিপটা দিলাম। তারপর এখানে একটা খাতার মতো ছিল, আমাকে বলেছে এখানে সাইন করো তোমার নামের এগেনস্টে। তো সাইন টাইন সব কমপ্লিট। তারপর আমাকে প্রথম একজন স্যার বললো যে নিজের পরিচয় দাও, ইন্ট্রোডাকশন। তো ওটা আমি দিলাম, এটা তো সবাইকে জিজ্ঞেস করে ইন্ট্রোডাকশন। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে তুমি যে পদের জন্য এসছো এটার নাম কি? তারপর আমি বললাম যে MTS. তো বললো MTS এর ফুল ফর্ম। তো বললাম মাল্টিটাস্কিং স্টাফ। তারপর বললো যে এটার কাজ কি। আচ্ছা, নেক্সট আমাকে বললো পিয়ন বুক কি জানো? তো সেটা যদিও আমি বলতে পারিনি। তারপর বললো যে গ্রুপ ডির যে ওয়ার্কার ওদের অফিস টাইম কয়টা থেকে কয়টা, এটা তোমরা সবাই জানো, নয়টা থেকে ছটা অবধি, মানে ওদেরকে একটু আগে আসতে হয়, দশটা থেকে তো অফিস টাইম শুরু, তো একটু আগে আসতে হয়। আচ্ছা, তারপর আমাকে কোশ্চেন করলো সমাজে মহিলারা মহিলারা কি নিরাপদ, তোমার কি মনে হয়? তারপর জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থ কত, মানে রেশিওটা। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সংবিধান দিবস কবে পালিত হয়? Twenty six November. কারণ আমি বলেছিলাম আমার পলিটিক্যাল সায়েন্সে সাবজেক্ট, that's why আমাকে এগুলো জিজ্ঞেস করেছে। এরপর বললো যে মৌলিক অধিকার কয়টি ও কি কি। নেক্সট, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের জাতীয় গাছ কি? ত্রিপুরার জাতীয় গাছ, ভারতের জাতীয় ফুল, তারপর ত্রিপুরার জাতীয় ফুল, ত্রিপুরার জাতীয় গাছ। তো এটাই লাস্ট কোশ্চেন ছিল, আর কিছু জিজ্ঞেস করিনি। তারপর বললো ঠিক আছে যাও। তো আমি বললাম ওকে thank you sir. তো এইগুলি আমাকে জিজ্ঞেস করেছে, তো সেই কারণে আমি এটা তোমার সাথে শেয়ার করেছি। তো আশা করি সামনে যাদের ইন্টারভিউ আছে অবশ্যই ভালো হবে। So best of luck.